এশিয়ার ক্রিকেট মানেই উত্তেজনা, আবেগ আর মর্যাদার লড়াই। আর সেই লড়াই শুরু হচ্ছে আগামীকাল থেকেই। আটটি দল, ছয়টি ভেন্যু আর একটি স্বপ্ন, এশিয়ার শ্রেষ্ঠত্ব জেতা। বাংলাদেশও নামছে সেই যুদ্ধে, যেখানে প্রতিটি ম্যাচ হতে পারে ফাইনালের মতো। ভারত পাকিস্তান দ্বন্দ্ব ঘিরে যেমন আগ্রহ আকাশ ছোঁয়া, তেমনি বাংলাদেশের প্রতিটি ম্যাচও বয়ে আনবে রোমাঞ্চ। আসুন এবার দেখে নেই কবে থেকে শুরু হচ্ছে সতেরোতম এশিয়া কাপ, কারা কোন গ্রুপে আছে, কখন মাঠে নামবে বাংলাদেশ, সব খুঁটিনাটি একসাথে। এশিয়ার ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর এশিয়া কাপের সতেরোতম সংস্করণ শুরু হচ্ছে আগামীকাল নয় সেপ্টেম্বর থেকে। টুর্নামেন্টটি আয়োজন করছে সংযুক্ত আরব আমিরাত। আবুধাবি ও দুবাইয়ের মাঠে জমবে এশিয়ার সেরা ক্রিকেটারদের লড়াই, যা চলবে আটাশ সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিনের ম্যাচ শুরু হবে স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, অর্থাৎ বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। তবে পনেরো সেপ্টেম্বর ওমান বনাম আমিরাত ম্যাচটি একটু ব্যতিক্রম। এটি শুরু হবে স্থানীয় সময় বিকেল চারটা তিরিশ মিনিটে, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। প্রথমবারের মতো এবারের এশিয়া কাপে থাকছে সর্বোচ্চ আটটি দল। সরাসরি অংশ নিচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এছাড়া বাছাই পর্ব পেরিয়ে জায়গা করে নিয়েছে ওমান, সংযুক্ত আরব আমিরাত ও হংকং। দলগুলো দুই গ্রুপে বিভক্ত হয়েছে। গ্রুপ এ ভারত, পাকিস্তান, ওমান ও আমিরাত। গ্রুপ বি বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। গ্রুপ পর্বে প্রতিটি দল একে অপরের বিপক্ষে একবার করে মুখোমুখি হবে। প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে সুপার ফোরে। সেই ধাপে সবাই সবার বিপক্ষে খেলবে, আর সেখান থেকে সেরা দুই দল লড়বে ফাইনালের ট্রফির জন্য। এশিয়া কাপ মানেই ভারত পাকিস্তান ম্যাচের বাড়তি উত্তেজনা। রাজনৈতিক টানাপোড়েনের কারণে দীর্ঘদিন দুই দলের দেখা হয় না, তাই তাদের লড়াই ঘিরে সবসময় তৈরি হয় অন্যরকম আগ্রহ। এবারের আসরে তারা মুখোমুখি হবে চোদ্দই সেপ্টেম্বর দুবাইয়ে। স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, অর্থাৎ বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে শুরু হবে ম্যাচটি। ক্রিকেট বিশ্বে এই ম্যাচকে অনেকেই বলেন হাই ভোল্টেজ লড়াই। তবে শুধু ভারত পাকিস্তান নয়, বাংলাদেশকেও ঘিরে রয়েছে প্রত্যাশা। এগারো সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপে নিজেদের অভিযান শুরু করবে লাল সবুজের দল। এরপর তেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে আর ষোলো সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে লড়াই নামবে বাংলাদেশ। প্রতিটি ম্যাচই সমান গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে নির্ধারিত হবে সুপার ফোরে ওঠার ভাগ্য। বাংলাদেশ দল এবার মাঠে নামছে লিটন দাসের নেতৃত্বে। অভিজ্ঞতা আর তরুণ শক্তির সমন্বয়ে সাজানো এই দলকে ঘিরে ভক্তদের প্রত্যাশা বেশ উঁচু। যদি ব্যাটিংয়ে ধারাবাহিকতা আনা যায় আর বোলিং আক্রমণ নিয়ন্ত্রণে রাখা যায়, তাহলে বাংলাদেশকে অবহেলা করার কোনো সুযোগ নেই। সব মিলে এবারের এশিয়া কাপ কেবল একটি টুর্নামেন্ট নয়, এটি মর্যাদার লড়াই, যেখানে প্রতিটি বল, প্রতিটি রান আর প্রতিটি জয়ই হতে পারে ইতিহাসের অংশ।